নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে মাছ খুব প্রিয় হলেও, সব ধরনের মাছ আমরা খুব পছন্দ করলেও কিন্তু রোজকার রুটিনে যেই মাছটা আমাদের রোজের বাড়িতে থাকে সেটা হলো রুই মাছ। আর এই রুই মাছের রান্না রোজ খেতে খেতে একঘেয়েমি লাগলে আপনারা এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারেন। অনুরোধ রইল, আশা করছি নিরাশ হবেন না। দারুণ স্বাদের এই রুই মাছের মশলা কারিটা আপনারা একবার অন্তত বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে একটা জানাবেন। তো তাহলে চলুন আজকে রুই মাছের মশলা কারি রান্নাটা শুরু করি। প্রথমেই দেখুন এখানে বেশ বড় সাইজের একটা রুই মাছ নিয়েছি। এখানে গোটা নেই, কয়েক পিস নিয়েছি। পিসগুলো একটু বেশ বড় বড় করেই করা আছে। আপনারা চাইলে যে কোনো পিস নিতে পারেন। আমি পেটি আর চাকা সহ নিয়েছি, দুরকম মিশিয়ে। মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে নুন, হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা, আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছটা আমি মাখিয়ে রেখে দেব প্রায় 15 মিনিট মতো। তেলটা এই কারণেই দেয়া যাতে মাছটা ভাজার সময় বেশি না ছিটকায়, তেলের ছিটেটা এতে কম লাগে। আর লঙ্কার গুঁড়োটা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, এতে মাছের কালারটা খুব সুন্দর আসবে ভাজার পর। আর আপনারা সবসময় চেষ্টা করবেন মাছে এইভাবে হাত দিয়ে কিন্তু মশলাগুলো মাখাতে, তাহলে প্রত্যেকটা পিসে খুব ভালোভাবে মশলাটা মিশে যাবে। তো যাই হোক, আমি 15 মিনিট পরে ফিরে এলাম। কড়াটা বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই আপনারা সর্ষের তেলে করবেন, তাহলে স্বাদ একেবারেই অন্যরকম হবে। চলুন মাছটা ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিই। প্রথমে মিক্সির জারে একটু দিলাম জিরে, একটু সর্ষে, একটু দিয়েছি চাল মগজ আর একটু ধনে, গোটা ধনে দিয়েছি। এরপরে এখানে আমি দেব একটু আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, অল্প করে আদা রসুন। আদার ভাগটা কম দিয়েছি, রসুনের ভাগটা একটু বেশি দিয়েছি। আর এখানে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো আর পেঁয়াজ কুচিটা রেখেছি আমি, খুব পাতলা পাতলা করে কেটেছি, ওটা আমার পরে লাগবে। আর ধনে পাতা দু রকম করে নিয়েছি, একটাই যে এরকম গোটা, এটা আমি এই মশলার সঙ্গে একসাথে পেস্ট করব। এই রান্নাতে কিন্তু ধনে পাতাটা একটু বেশি লাগবে, ধনে পাতার ফ্লেভারটা এই রান্নায় কিন্তু একটা আলাদাই স্বাদ এনে দেবে।
আর একটু অল্প করে ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওটা রান্নার শেষে লাগবে। এইখানে দেখুন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার আগে আমি ওই যে তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম, তার জন্য দেখুন মাছগুলো একেবারেই কড়াতে লাগছে না, খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর এই রান্নার জন্য মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন যেমনটা আমি করেছি, এরম লাল লাল করেই ভেজে নেবেন। এই যে দেখুন সব মাছগুলো আমার মোটামুটি খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে মাছ ভাজারই যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করব, আর এক্সট্রা করে এখানে তেল আমি অ্যাড করছি না। আপনারা চাইলে একটু এখানে তেলও অ্যাড করতে পারেন। এখানে আমি এরপরে এখানে একটু চিনি দিলাম, তারপরে দিলাম গোটা গরম মশলা। আর হ্যাঁ, ওই পেস্টের মধ্যে একটু আপনারা গোলমরিচ যদি চান দিতে পারেন। যেহেতু আমাদের বাড়িতে ঝালটা একটু কম খাওয়া হয় তাই আমি গোলমরিচটা ওখানে দিলাম না। এইখানে কয়েকটা গোলমরিচ গোটা গরম মশলার সাথে ফোড়নে দিয়ে দিয়েছি। এরপরে ওই যে আমি একটা পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে তরকারির জন্য পরিমাণ মতো লবণ আমি এখানে দিয়ে নিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এইখানে দেখুন ওই যে পেস্টটা বানিয়েছিলাম, একদম মিহি করে পেস্টটা বানিয়েছি। আর এই পেস্টের মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, ওই আমার তরকারির প্রয়োজন মতো আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতো এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। এবার ওই পেস্টটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু ঠিক ততক্ষণই কষাতে হবে যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দেয়। এখন দেখুন আমার এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করছি একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একদম অল্প সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর একটা কথা এখানে বলে রাখি, আপনারা কিন্তু এই রান্নাতে পেঁয়াজটা যদি না ব্যবহার করতে চান নাও করতে পারেন। আমার নিজের মতে ভালো মনে হয়েছে পেঁয়াজ একটু দিলে এটা খুব ভালো লাগবে, আর সত্যিই খেতে খুব ভালো হয়েছিল রান্নাটা। সব কিছু গুঁড়ো মশলা দেওয়ার পরে আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইখানে একদম খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এরপরে আমি অল্প সামান্য একটু জল দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম যেটুকু জল দিয়েছিলাম ওটা একবারে শুকনো হয়ে গেছে। এরপরে আমি এখানে তরকারির পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জল কিন্তু দেব না, গ্রেভিটা একটু গাঢ়ই হবে। জলটা দিয়ে এবার আমি একটু ফুট ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলের মধ্যে খুব ভালোভাবে ফুট এসে গেছে। দেখুন, এই পর্যায়ে আমি এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একেবারে অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর খুব সাধারণভাবেই রান্নাটা কিন্তু করে দেখালাম। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে এই রান্নাটা ট্রাই করবেন। মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ, মানে ওই 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন রান্নাটা আমার একেবারেই প্রায় শেষের পথে। ঝোলটাও দেখুন কেমন গাঢ় গাঢ় হয়ে গেছে। এইবার আমি ওপর থেকে একটু সানরাইজের শাহি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো ধরনের গরম মশলা ব্যবহার করতে পারেন, এমনকি বাড়িতে তৈরি গরম মশলাও আপনারা দিতে পারেন। তারপরে এখানে অল্প একটু ঘি দিচ্ছি ওপর থেকে। সব শেষে ওই যে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা একেবারেই খুব সুন্দর লাগে, একেবারে অন্যরকম একটা টেস্ট এনে দেয়। আগেও আমি বাটা অনেকটা দিয়েছি পেস্টের সাথে, আবার এখন কোচানো অনেকটা দিলাম। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। এইবার আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা লাগিয়ে 5 মিনিট মতো রেখে দেব। তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। সত্যিই বলছি, রান্নাটা খেতে একেবারেই অসাধারণ। বিশেষ করে এই রুই মাছ রোজকার একঘেয়েমি রান্নার থেকে তো অনেক ভালো। আপনারা অবশ্যই একবার এটা বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো খেয়ে আমাকে জানাবেন। আজকের ভিডিওটাও কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। ফেসবুক পেজ থেকে যদি আমার কেউ ভিডিওটি দেখেন, প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্তই। চলুন এরম গরম গরম সুস্বাদু মাছের মশলা কারি, মানে রুই মাছের মশলা কারি আর সাথে গরম গরম ভাত আমিও আজ উপভোগ করি, আপনারাও এরম করে একবার বানিয়ে উপভোগ করে দেখবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। ধন্যবাদ।